জীবনেও পঞ্চায়েত প্রধানের কাছ থেকে কিছু চাইনি, আজ প্রথমবার আমার বউয়ের জন্য লক্ষ্মী ভান্ডার করতে এসেছি, দেখি এ শালা করে দেয় কিনা। লক্ষ্মী ভান্ডার পরে হবে, আগে একটা রিলস বানিয়ে নি। আরে এই বুড়ো, এটা তোর গার্লফ্রেন্ড নয় রে, এটা আমার বউ। সব ঠিক আছে, আগে তুই একটু ঘুরে আয় বাইরে থেকে, তুই এসে দেখবি তোর বউয়ের লক্ষ্মী ভান্ডার হয়ে গেছে। কিন্তু বুড়ো, যদি আমি এসে শুনেছি তুই আমার বউয়ের সাথে একটা রিলস বানিয়েছিস, আমি পাড়ার সবাইকে বলে দেবো। কথাটা মনে থাকে যেন, বুঝলি বুড়ো? লোকের কাছে বলে কি করবি, রিলস তো আমি বানিয়েই নেবো। আরে দাঁড়া শালা, তুই তো আগেরবারে আমাকে ভোট দিসনি, তাহলে আমি তোর বউকে কিসের জন্য লক্ষ্মী ভান্ডার করে দেবো তুই একবার বলে দেখা।
ये क्या बात ये क्या बात करता है यार।
তুই বরং তোর বউকে নিয়ে এক্ষুনি বাড়ি চলে যা। আব্বে ইয়ার, আমি তোকে কেন ভোট দিইনি এবার বলছি শোন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভোট দিতে যাওয়ার সময় তোর ছেলেদের কাছ থেকে আমি লুচি আলুর দমের প্যাকেটটা চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে না দিয়ে নিজেরাই খেয়ে নিল। তারপর আমার মাথায় একটু রাগ উঠে গেল, আর যাওয়ার পর আমি অন্যজনকে ভোট দিয়ে দিলাম। কথা দিচ্ছি, এবারে তুই আমার বউকে লক্ষ্মী ভান্ডারটা করে দিয়ে দেখ, পরের বার থেকে ভোটটা তোকেই দেবো।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
এ ভাই ওই, তুই তাহলে সত্যিই বলছিস তো এবারে ভোটটা তুই আমাকেই দিবি? আর ওই বুড়ো, আমি তোকে কেন ভোট দেবো না? হাজার হোক, তুই আমার এত বড় উপকার করে দিচ্ছিস, আমার বউয়ের নামে লক্ষ্মী ভান্ডার করে দিচ্ছিস, ভোট না দিয়ে কোথায় আর যাবো?